এটা তো তাদের এই কৌশল নাটক তো আজকে নতুন না। ওই গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, কিল তুমি কয়টা খেতে পারো? বলে একটাও না, সহ্য করার মতো না। কিন্তু ধইরা বাইন্দে আটকাইয়া যখন করে যত বড় তত, আমার তখন করার কিছু নেই, হাত পা বাঁধা। তো এখানে তো বাস্তবতা এটাই, তাদেরকে হসপিটাল থেকে উঠিয়ে নেওয়া গেল এবং তার শিক্ষকরা তাদের খবর নেওয়ার জন্য করে দেখতে দেওয়া হয় নাই, তাদের আত্মীয় স্বজন দেখতে গেলেও দেখতে দেওয়া হয় নাই। এখন কোন পর্যায়ে কি অবস্থায় আছে এটা আপনিও বোঝেন, আমিও বুঝি। এখন তাদেরকে একটা বক্তব্য লেখা তাদের হাতে ধরিয়ে দিবে যে এইটা বলো, বলতে বাধ্য। এটা জাস্ট তাদেরই কথা, তাদের মাইক হিসেবে ব্যবহার করেছে, এটা মূলত তাদের বক্তব্য না। এইটা ছাত্রদের যে ন্যায় দাবি ছিল, তাদের যে কোটা সংস্কার, এই কোটা সংস্কার দাবিটা তাদের ন্যায্য ছিল এবং এটা তো সংবিধান স্বীকৃত, আর এটা তাদের অন্যায় বলতে এত চিন্তাই করা যায় না। তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণ শান্তিপ্রিয়, কিন্তু আমি বক্তৃতায় বলেছি যে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তার দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের পরেই আসলে এই বিশৃঙ্খলা হত্যাযজ্ঞ এবং এই বিশৃঙ্খলা এবং বাংলাদেশের এই যত সম্পদ নষ্ট হওয়া, এই তাদের বক্তব্যের পরেই কিন্তু ঘটেছে। এ দায় দায়িত্ব তাদেরকেই নিতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা মূলত ছাত্রদের এই ন্যায় দাবির পক্ষে এবং এই তাদেরকে যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এই বিচারের দাবিতে এই সরকারের পতন সহ, এবং এই সরকার তো আসলে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হয় নাই, এটা সম্পূর্ণ জালিয়াতিভাবে একতরফাভাবে তারা নির্বাচিত হয়েছে বিধায় এর পদত্যাগ এবং এই সরকার তার ক্ষমতায় থাকা দেশ চালানোর নৈতিক অধিকার তাদের নাই। এটা তো বিশ্বব্যাপী আমরা আন্তর্জাতিকভাবে আজকে ধন্যবাদ জানাইছি আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে, এবং আমরা আন্তর্জাতিক সহ তামাম বিশ্বের মানবতাকামী সমস্ত মানুষকে বলবো যে এই দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত ভারতে সে কোন পর্যায়ে যে এই মন্তব্য করতে বাধ্য হয়েছে যে যদি ও দেশে থাকার মতো পরিবেশ, আন্দোলনকারী দাবি আদায়ের লক্ষ্যে যারা রাস্তায় নেমেছে, যদি থাকার পরিবেশ না হয় আমার দরজায় যখন খটখট করানো হবে তখন আমি দরজা খুলে দেব। এই কথাটা কখন সে বলতে বাধ্য হয়েছে যে আমাদের দেশে জুলুম কি পর্যায়ে চলছে। তাই সেই হিসাবে এই ব্যাপারটা সরকার আজকে কি ক্ষতি হয়েছে, কি ভাঙচুর হয়েছে, এটা সে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কায়দায় দেখানোর সে ব্যস্ততা, কিন্তু কত মানুষ মরল, কি হলো এ ব্যাপারে তার চিন্তা তেমন একটা আমরা দেখি নেই। এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক এবং এই সরকারের জন্য কলঙ্ক ইতিহাস রচিত হবে।